আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এখন নতুন করে আবার চিন্তা ভাবনা নিয়েছি যে সকল ধরনের মুরগি পালন করা বাদ দিয়ে এখন থেকে শুরু করব শুধু দেশি মুরগি পালন করা। দেশি মুরগি পালন করার কারণ হচ্ছে দেশি মুরগি খাবার খায় কম, ঝামেলা কম, বাহির থেকে খাবার খেতে পারে, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বেশি, ওরা যে কোনো ধরনের খাবার খায়, খাবারও কম খায়। আবার ওদের দেখা যায় যে ডিমও পারে বেশি, ডিমেরও দাম বেশি, বাচ্চারও দাম বেশি। আর তারপরে যখন ওদেরকে ওজন করে যখন বড় হয় তখন দেখা যায় যে ওই মুরগিরও দাম বেশি। তো মোট কথা ধরতে গেলে আমার মনে হয় যে দেশি মুরগি পালন করাই ভালো। আরেকটা বিষয় হচ্ছে যে দেশি মুরগি কিন্তু ছেড়েও পালন করা যায়। আর এই কারণেই আমি চিন্তা ভাবনা করতেছি যে আর অন্য কোনো ধরনের মুরগি পালবো না। টাইগার মুরগি তো অনেক দিন ধরে পালন করতেছি। তো ওরা যেই পরিমাণে খাবার খায়, আমার মনে হয় যে ওদের 10 জনের খাবার দিয়ে আমি মনে হয় 30টা মুরগি পালন করতে পারবো। কারণ টাইগার মুরগি অনেক পরিমাণ খাবার খায়, ওদের আবার রোগ প্রতিরোধ ক্ষমতাও কম, সবসময় ওষুধ দিয়ে রাখতেই হয়, মনে হয় যে কখন অসুস্থ হবে কি হবে। আবার দেখা যায় যে ডিম বিক্রি করতে গেলে ডিমের চাহিদাটাও কম, কিন্তু আমরা যখন কিনতে যাই তখন আবার চাহিদাটা বেশি, এরকম লাগে। তো সব ক্ষেত্রেই দেখা যায় যে কিনতে গেলে দাম বেশি আর বিক্রি করতে গেলে দাম কম। তো তার কারণেই আমি সব ধরনের মুরগি আর পালন করব না, এখন থেকে শুধু আমি দেশি মুরগি পালন করব। তো এখন আপাতত আমার যেই 7টা ডেকি আর 3টা মোরগ আছে, এগুলো বিক্রি করতে পারলে আর আরও 17টার মতো আছে ওই পাশে আমার কিছু টাইগার মুরগি, মোরগ মুরগি মিলে ওইগুলো 900 গ্রাম 1 কেজি এরকম পরিমাণে হয়েছে। তো ওগুলো আস্তে আস্তে বিক্রি করে দিচ্ছি। যেহেতু আমি বাসাতেই বিক্রি করি, এই জন্য আমার একটু বিক্রি করতে সময় লাগে। তো আমার যদিও তাড়াতাড়ি নাই, আমি আরামায়েশেই বিক্রি করি। যখন দেখা যায় যে বাসার আশেপাশে মানুষজনে নিয়ে শেষ হয়ে যায়, এজন্য বিক্রি করা শুরু করে দেই। তখন আস্তে আস্তে দেখা যায় যে 2টা 3টা 4টা 5টা এরকম করে করে সব আমার বিক্রি হয়ে যায়। তো আমি আগে প্রচার করি যে আমি এখন বিক্রি করব। যখন থেকে বলা শুরু করি যে আমি বিক্রি করব, তখন থেকে বিক্রি করা শুরু হয়ে যায়। তো তার কারণে আমার কোনো চিন্তা নাই, ভাবনা নাই।